জয় শ্রী কাল ভৈরব। আকর্ষণ খুব গুরুত্বপূর্ণ জিনিস। আমরা সৌভাগ্যকেও যেমন আকর্ষণ করি, ভালো বন্ধুকেও আকর্ষণ করি, সিমিলারলি আমরা কিন্তু নেগেটিভ এনার্জি, শত্রুতা, নজর, দুর্ভাগ্য এগুলোও আকর্ষণ করি। আপনি যদি চান কি আপনার একটা চারিত্রিক বিকাশ হোক এবং আপনি একটা প্রতিপত্তি অন্যের উপরে দেখাতে সক্ষম হতে চান, তাহলে মা কামাখ্যাকে স্মরণ করে এই প্রতিকারটা করুন। আপনাকে করতে হবে কি, একটা পাথর বাটির ওপরে একটা লাল চন্দনের কাঠ নিয়ে একটু সর্ষে, একটু কাঁচা হলুদ ভালো করে বাটতে হবে এবং আপনি ওই পেস্টটা, যে বাটা জিনিসটা তৈরি হয়েছে, ওটা আঙুলে নিয়ে আপনি আপনার আজ্ঞাতে লাগান এবং মন্ত্রটা বলুন, ওম ক্লিং ক্লিং কামাখ্যায় ক্লিং ক্লিং নমঃ। এই জিনিসটা তিনবার করুন এবং আপনারা দেখবেন আপনাদের কনফিডেন্স বাড়ছে। তার থেকে বড় কথা হচ্ছে আপনি যা বলছেন আপনার কথার একটা ভ্যালু দিচ্ছে এবং মানুষ আপনার কথা শুনছে এবং আপনার মতে বা আপনার অনুযায়ী কাজ করছে। ভালো থাকবেন। জয় শ্রী কাল ভৈরব।